কুমোরটুলি কাণ্ডে নয়ামোড়। মধ্যমগ্রামের দোলতলা থেকে কুমারটুলি ঘাট পর্যন্ত 600 টাকায় গাড়ি ভাড়া করেছিল আরতি ও ফাল্গুনী ঘোষ। গাড়ি থেকে নামার সময় আরও 100 টাকা বাড়তি দেন তারা, কিন্তু চালক যখন জানতে চান এত ভারী ট্রলি কেন, তখন মা মেয়ে জানান ব্যাগে বাসনপত্র, জামা কাপড় ও খাবার আছে। ট্যাক্সি চালক শ্যামসুন্দর দাস জানান, গাড়ির মধ্যে মা মেয়ে শুধু খাওয়া নিয়ে কথা বলছিলেন, অন্য কিছু নয়। অন্যদিকে মধ্যমগ্রামের বীরেশপল্লী থেকে দোলতলা পর্যন্ত যে ভ্যানে মা মেয়ে এসেছিলেন, সে ভ্যান চালক রাধানাথ হালদার জানান 130 টাকায় ভাড়া ঠিক হয়েছিল। বাড়ির সামনে না গিয়ে পুকুর পাড়ে ভ্যান রেখে ব্যাগ তুলে নেন মা মেয়ে। তবে চাঞ্চল্য ছড়ায় যখন ফাল্গুনী ঘোষের ভাড়া করা বাড়ির পাশের ফাঁকা জমি থেকে উদ্ধার হয় খুনে ব্যবহৃত ইট। কলকাতা পুলিশের ফরেন্সিক টিম ফাল্গুনীকে নিয়ে গিয়ে ঘটনার পুনর্নির্মাণ করেন। এই রহস্যময় মামলা মা মেয়েকে ব্যাঙ্কশালা আদালতে পেশ করা হয়েছে। কুমোরটুলি কাণ্ডে সত্যি কি ঘটেছে তদন্ত জোর দিল Kolkata police. Bureau report, news prime times.
ওখানে না, ওখানে কি কোনো রকম
আমাকে কিচ্ছু বলেনি।
কিছু দেখালো কি আপনাকে?
কিছু
ওনারা যা পেয়েছেন
আরে না, এখানে
হ্যাঁ, কি কি পেয়েছিল, কি কি পেয়েছিল?
শুধু বলতে পারবো না, আমি বলতে পারবো না।
আপনি কি দেখলেন ভেতরে ঢুকে, কি দেখলেন?
ভেতরে কিচ্ছু ছিল না, শুধু ওনারা কতগুলো তুলো টুলো এইসব ইট, আপনারা তো দেখলেন সেটাও, এইটুকুই নিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ।
ঘরের মধ্যে কি কোনো গন্ধ পাওয়া যাচ্ছিল?
না না না, আমরা কিছু পাইনি।
বাজে কোনো দুর্গন্ধ?
আচ্ছা, কোনো অস্ত্র কি পেয়েছে?
না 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 না
কোনো অস্ত্র কি পেয়েছে?
সে অস্ত্র খুঁজবে কালকে, কি বললো পুলিশ?
খুঁজবে কাল কিছু বলেছে?
না, ওনারা উনি বলেছেন যেখানে সেখানে যাবেন, আমাকে কিছু বলেনি সে
উনি জানে না কিছু।
কি কারণে খুন বোঝা গেল?
বিষয়ে।
আচ্ছা, এখানে এখানে অস্ত্র ফেলেনি বলেছে?
আপনি কি জানতেন?
না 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 না, আমি কিচ্ছু জানতাম
দাঁড়ান না, এখানে
ওই ফাল্গুনি কি ঠিকঠাক কথা বলছিল?
না, নর্মাল ছিল।
না, কথা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে, আপনার নামটা বলে দিন।
আছি এখানে ভ্যান নিয়ে এক ভদ্রলোক আসলে এদিক থেকে এসে আমাকে বললো যে তোমাকে ডাকছে বা ভ্যান নিয়ে যেতে হবে। আমি গেলাম, গিয়ে দেখি দুজন ভদ্রমহিলা দাঁড়িয়ে আছে চুড়িদার পরা, ওরা দাঁড়িয়ে আছে। আমি চলেন, তা বলছে না বাড়িতে ট্রলি ব্যাগ আছে, না আনতে হবে। তো ট্রলি ব্যাগটা বাইরে নিয়ে আসলো, তুলতে পারছে না বুকেতে। আমি একটা হেল্প করলাম, তো কিছু চাকা আছে, চাকা ধরে পা দিয়ে তুলে,
ভারী ছিল বলে, একটা ভারী ছিল।
একটু ভারী হয়ে যাবে কি
যে ভদ্রলোক আমাকে ডাকতে এসেছিল তাকে চেনেন?
না
এলাকার লোক কি দেখেছেন কোনোদিন আগে?
সেটা বলতে পারবো না, বলেছে চলে গেল।
বলেই চলে গেল সে।
তারপরে আপনি গেলেন বাড়িতে, তাই তো?
বাড়িতে যাইনি, ওই পুকুর পাড় বন্ধ গেছি, তারপর আমার বাড়ি নিয়ে গেল,
তারপরে আপনাকে বাড়ি নিয়ে গেল, তারপরে ট্রলি ব্যাগ বার করলো।
ওরাই বার করলো।
ঘরের মধ্যে থেকে বের করলো ট্রলি ব্যাগ।
হ্যাঁ।
তারপরে কি হলো?
আমি তো বাইরে দাঁড়িয়ে,
আপনাকে কি ভ্যানে তুলতে বললো, সাহায্য করতে বললো?
একটু ধরো, তো বাঁ দিয়ে আমি ধরে দিলাম।
কোনো রক্তের ছাপ ছাপ দেখেছেন ট্রলি ব্যাগের মধ্যে?
না, কিছু নেই, যেরকম ট্রলি ব্যাগ সেরকম।
ভ্যান, হ্যাঁ, আর ভ্যানের মধ্যে যখন তুলেছিল তখন ওনারা কি ট্রলি ব্যাগের সাথেই বসেছিল ভ্যানের পাশে?
হ্যাঁ, একজন যখন যাই দোলতলা তখন এইদিকে একজন বসে আর ওই কোনো একজন।
তারপরে কি হলো, কোথায় নিয়ে গেলেন?
ওই দোলতলা।
কত টাকা ভাড়া দিয়েছিল?
130 টাকা।
আপনি চেয়েছিলেন ভাড়া?
হ্যাঁ,
কত আনুমানিক কত ভাড়া হয় এখান থেকে এমনি দোলতলা পর্যন্ত?
প্যাসেঞ্জার ভাড়া আলাদা, মাল নিয়ে গেলে আলাদা।
মাল নিয়ে গেলে আলাদা। তারপরে কি করলো দোলতলায় নিয়ে যাওয়ার পরে?
ওই লাফিয়ে নিল ট্যাক্সি।
ট্যাক্সিতে, ট্যাক্সি দাঁড়িয়ে ছিল ওখানে। তারপরে নিয়ে ওরা চলে গেল, তাই তো? বাড়িতে যখন বেরোচ্ছিল ওর মধ্যে কোনো তাড়াহুড়ো দেখেছিলেন যে?
না, সেরকম তো আর না,
তাড়াহুড়ো নেই, মানে ঠান্ডা মাথায় একদম, ঠান্ডা মাথায় একদম করছিল। তো দেখে আপনার কোনো সন্দেহ হয়নি?
কোনো রকম দুর্গন্ধ বেরোচ্ছিল?
না, কিছুই বেরোয়নি, কোনো দাগ নেই, কিছু নেই, কোনো গন্ধ নেই।
তারপরে ওনাকে তো তারপর ছেড়ে দিলেন, তারপরে থানায় কখন ডাকলো আপনাকে?
ওই 2টার সময় ওই ভাতা দিয়ে যখন
তারপর কি জিজ্ঞেস করা হলো আপনাকে?
যা জিজ্ঞেস করেছে এইগুলি
একই কথা। তারপর আপনাকে ছাড়লো কখন?
রাত 2টোর পর।
এই যে এই ঘটনার পরে কি আপনি কি কিছুটা আতঙ্কিত হয়েছে?
না, সেরকম দেখাতে নিতে হয়নি।
এই আর কি কোনো ধরুন ভারী ব্যাগ নিয়ে কেউ আসলে, প্যাসেঞ্জার আসলে আপনি কি নেবেন?
না, আর নেব না।
আর নেবেন না। একটা শিক্ষা হলো আপনার।
আমার এই প্রথমে জীবনের শিক্ষা।
কি নাম আপনার?
রাধানাথ হালদার।
সকালে।
ওই তো গতকাল সকালবেলা আমি দোলতলা দাঁড়িয়েছিলাম, ভোরবেলায় এসছে পার্টি, এসে আমাকে বলেছে কুমোরটুলি যাবো।
হুম হুম হুম
আমি বলেছি যাবো, আমি আমার মতো ভাড়া বলেছি 700 টাকা।
হুম
তা উনি 700 টাকা দিতে রাজি হয়নি, উনি 500 টাকা বলেছে, আমি 500 টাকায় যাইনি, 600 টাকায় রাজি হয়েছে। তারপরে গেছি, তারপরে ওনাকে গিয়ে নামিয়েছি ওনার জায়গায়।
হুম
তখন বলেছি দিদি আপনি আমাকে আর 100 টাকা বাড়িয়ে দিন।
হুম।
তা উনি আর 100 টাকা দিয়েছে আমাকে, আমি উনি ভাড়া নিয়েছি, আমি আমার মতন আমার জায়গায় চলে এসেছি দোলতলায়।
ট্রলিটা ভারী ছিল কিনা বা এইগুলো কোনো
ট্রলিটা ভারী ছিল অবশ্যই, কারণ ওনার তুলতে ওনাদের অসুবিধা হচ্ছিলো, আমি দেখেই বুঝতে পেরেছি।
জিজ্ঞেস করেছিলেন?
জিজ্ঞাসাও করেছি, আমাকে বলেছে ওর ভেতরে কাঁসার বাসন কোসন আছে, জামা কাপড় আছে, খাবার দাবার আছে, আর কিছুই নেই।
কি বললো? হুম। আর গাড়িতে যেতে যেতে কোনো কথা বলছিল কিছু শুনেছেন?
ওই সমস্ত আমি কোনো খেয়াল করিনি, যা শুনেছি ওরা আলোচনা করছিল, একটাই কথা শুনেছি যে ডাল রান্না করতে বলবো, আলু ভাজা করতে বলবো, খাওয়া দাওয়া করবো, এইসব শুনেছি।
এমনি এই ট্রলি নিয়ে কোথায় যাবে বা কি করবে কিছু সেগুলো আলোচনা, বা ট্রলিটা রাখার পর কোথায় যাবে কিছু কিছু?
না না, ওই সমস্ত আমি কি জানি না, না ওই সমস্ত আমি কোনো কিছু, আমি ওখানে মাল নামিয়ে দিয়েছি, নামিয়ে দিয়ে আমি আমার মতন চলে এসেছি।
হুম। এখান দিয়ে কটার সময় গেছিল আপনার গাড়ি?
ওই তো 6টা 5-10-এ উঠেছি গাড়িতে, এখান থেকে
6টা 5-10। তারপর ওখানে গিয়েই নামে। এর মাঝে কোথাও দাঁড়িয়ে ছিল বা কিছু?
ওখানে গিয়ে নামিয়ে দিই। ওই তেল নেওয়ার জন্য দাঁড়িয়েছিলাম আমি এয়ারপোর্টের ওখানে, এয়ারপোর্টের ক্রসিংটা পার করে বাঁ দিকে যে পেট্রোল পাম্প, ওখানে তেল নিয়েছি, তেল নিয়ে ওখান থেকে সোজা শ্যামবাজার হয়ে বেরিয়ে গেছি।
পাম্পে। হুম। আপনার নাম?
আমার নাম শ্যামসুন্দর দাস।
গাড়িতে মানে যারা যারা ছিল আর কি গাড়িতে, তাদের কি কোনোভাবে দেখে বা তাদের কথাবার্তায় কি কোনো?
না না, আমি কিছু বুঝতেই পারিনি। আমি আজ 30-32 বছর গাড়ি ট্যাক্সি চালাই, 30-32 বছর।
কি নাম আপনার?
শ্যামসুন্দর দাস।
শ্যামসুন্দর।